নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের সকালটা রোজকার মতোই একটু বাগানে এসে শুরু করছি। সত্যি বলতে এই নতুন ফোনটা যবে থেকে হয়েছে না, ভিডিও করে কিন্তু ভীষণ আনন্দ লাগছে। এত সুন্দর পিকচার কোয়ালিটি, দেখো এই গাছটা দেখতে পুরো অন্যরকম লাগছে, তাই না? তোমাদেরকে কিন্তু কালকে আরেকটা জিনিস দেখাবো। দেখো দূরের একটা গাছ একটু আমি এখানে জুম করে দেখানোর চেষ্টা করছি। আজকের গল্পটা হবে একটু অন্যরকম। প্রত্যেক দিনের মতো যা যা কাজ করছি সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, সেগুলো আর আলাদা করে তোমাদেরকে বলবো না। বরং আজকে চলো আমরা একটু অন্যভাবে আজকে গল্পটা শুরু করি। অনেককে দেখবে বলতে শোনা যায় যে আমার কপালে এটা নেই, আমার ভাগ্যে এটা নেই। আমি কিন্তু একটা কথা জানো তো প্রচণ্ডভাবে বিশ্বাস করি, আমাদের ভাগ্য কিন্তু আমরা নিজেরাই গড়ে তুলি, আর আমরা নিজের হাতেই কিন্তু আমাদের ভাগ্য একেবারে নষ্ট করে দিতে পারি। আসলে কি বলো তো, একটা কথা দেখবে, আমরা যদি একটা কোনো কাজের পিছনে আমাদের একশো পারসেন্ট দিই, যদি আমরা একদম খুব ভালো করে পরিশ্রম করি, খেটে যাই, ভাগ্য কিন্তু একদিন না একদিন আমাদের সঙ্গ দিয়েই দেয়। কিন্তু আমরা যদি চুপচাপ এক জায়গায় বসে থাকি আর ভাবি ঠাকুর তো এটা আমাদের কপালে লেখেই নি, তাহলে কিন্তু কোনো দিন আমাদের সাথে কিচ্ছু ভালো হতে পারবে না। আর তখনও কিন্তু আমরা সেই কপালকেই একেবারে দোষ দিই যে আমার তো কপালটাই পোড়া কপাল, যার জন্য কিছু হলোই না। আমি আবার একজন এমন মানুষ, আমি কিন্তু ভাগ্যের থেকে পরিশ্রমকে সবসময় বেশি মূল্য দিই। কারণ কী বলতো, দেখো অনেক এমন জিনিস থাকে যেটা কিন্তু সত্যিই ভাগ্যের উপর নির্ভর করে। ধরো আমরা একটা লটারিতে টিকিট কাটলাম, এবার আমাদের লটারির টিকিটটা আদৌ লাগবে কি না, আদৌ আমরা তাতে কোনো প্রাইজ মানি পাবো কি না, সেটা কিন্তু অবশ্যই আমাদের ভাগ্য বা বলা চলে আমাদের কপাল, তাই না? এখানে কিন্তু আমাদের পরিশ্রমের কোনো জায়গা নেই। কিন্তু তাই বলে ধরো আমি একটা কোনো কাজ করছি, এই ধরো আজকে আমি নিজের উদাহরণটাই দিচ্ছি। যখন ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম, প্রথম প্রথম এত নিজের মধ্যে একটা অনীহা ছিল না, ভাবতাম ধুর কবে কি হবে, বেকার এসব করে কোনো লাভ নেই, ওই তো চেনা জানা কয়েকজন আছে। কিন্তু যত দিন এগোলো, যত অনেকজনকে দেখলাম, সত্যি বলতে কি জানো, মেয়েদের দেখে প্রচণ্ড ইন্সপায়ার হলাম। মেয়েদের, বন্ধুদের, যারা বয়সে বড় বা যারা বয়সে ছোট, প্রত্যেককে দেখে যারা ইউটিউবে কাজ করছে বা অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করছে, ভাবলাম তারা যদি সব কিছু করতে পারে আমি কেন করব না।
শুধু ওই একটাই জিনিস কি বলতো, কথা বলতে ভীষণ ভালোবাসি। তাই ভাবলাম যখন কথা বলতে ভালোবাসি, আর বাড়ির কাজ তো রোজ সমস্ত মেয়েদেরই থাকে, আমার বলে না, প্রত্যেকের থাকে। তো ভাবলাম যেটুকু সময় পাচ্ছি, যা পাচ্ছি সেটাই না হয় সবার সাথে শেয়ার করে দেখি। আর দেখো এক পা দুপা করে চলতে চলতে আজ কিন্তু একেবারে আমরা টুকের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। এই দেখো আজকে একটা নতুন বেডশিট আবার পেতে নিয়েছি। তোমরা আমার আগের দুটো ব্লগে দেখেইছো যে আমি আরও দুটো বেডশিট পেতেছিলাম, আর একটা যেটা ছিল সেটা আমি আজকে কিন্তু এখানে খাটে পেতে নিচ্ছি। এটার কালারটা এত ভাইব্রেন্ট আর এত সুন্দর কি বলবো। পাতার পরে খাটটা দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন শুধু তাকিয়েই থাকি। তোমরা ইদানিং আমার আগের ভিডিওগুলোতেও কিন্তু আগের বেডশিটগুলোর অনেক প্রশংসা করেছো। যাই হোক, আশা করছি আজকের বেডশিটটাও তোমাদের মনকে একেবারে জয় করে নেবে। কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। অনেককেই বলতে শুনেছি যে এটা নিয়ম, এটা করতে হয় তাহলে ঘরে লক্ষ্মী থাকে, সেটা করতে হয়। হ্যাঁ, কিছু কিছু নিয়ম তো আমরাও মানি। যেমন দেখো, ঘর যদি সবসময় অগোছালো থাকে, ঘরে যদি সবসময় ঝামেলা অশান্তি লেগেই থাকে, সেই সব ঘরে কিন্তু কোনো দিন লক্ষ্মী স্থায়ী হয় না। যেই সব ঘরে মেয়েদের সম্মান নেই, যেই সব ঘরে মেয়েদের সাথে দুর্ব্যবহার করা হয়, সেই সব ঘরেও কিন্তু লক্ষ্মী থাকে না। যারা টাকাকে মর্যাদা দেয় না, যারা দুহাত ভরে টাকা অপচয় করে, তাদের কাছে লক্ষ্মী এলেও লক্ষ্মী কিন্তু তাদের কাছে চিরস্থায়ী হয় না। যেমন আসে তেমনভাবে কিন্তু চলেও যায়। খাবার দাবার জিনিস অপচয় করলে, নষ্ট করলেও কিন্তু মা অন্নপূর্ণা খুব তাতে অসন্তুষ্ট হন। সেই জন্য যেটুকু প্রয়োজন সেইটুকুই কিন্তু রান্না করা উচিত। দরকার হলে যদি একটু রান্না বেশি হয়ে থাকে, কোনো ক্ষুধার্ত মানুষকে সেটা দান করে দেওয়া উচিত, বা আমাদের আশেপাশে এত অবলা প্রাণী আছে তাদেরকেও আমরা দিতে পারি। কিন্তু ওই দেখবে অনেকে না খাবার নষ্ট করে দেয়, ফেলে দেয়, সত্যি দেখে না খুব খারাপ লাগে। আজকে তোমাদের সবার সাথে কয়েকটা টিপস আমি এমন শেয়ার করব যেটা আমি নিজের জীবনে ফলো করে কিন্তু প্রচুর উপকার পেয়েছি। একটা সময় কিন্তু জীবনে প্রচুর হতাশা ছিল, প্রচুর একটা নিরাশায় ভুগতাম যে কী হবে কী হবে। এখন কিন্তু সেই হতাশা নিরাশা সব কিছু কাটিয়ে উঠে মনে হচ্ছে যেন আস্তে আস্তে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাচ্ছি। সেই টিপসগুলো যদি তোমরা মেনে চলো, আশা করি তোমরাও আমার মতো ভালো রেজাল্টই পাবে। তো টিপস নম্বর এক হচ্ছে, যেটা আমি তোমাদেরকে আমার ব্লগে একটু আগেও বললাম, ঘর দুয়ার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সকালে উঠে সব কাজ পরে, সবার আগে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ওই যে কবে কে আত্মীয় আসবে, কবে কে বন্ধুবান্ধব আসবে, সেই ভেবে শুধু কিন্তু ঘর পরিষ্কার করলে হবে না। ঘর দুয়ার সব সময় আমাদের পরিষ্কার রাখতে হবে। কারণ কি বলতো, ঘর দুয়ার পরিষ্কার থাকলেই কিন্তু যেরকম দেখবে আমাদের নিজেদেরও একটা মন ভালো থাকে, সেরকমই কিন্তু ঘরে গৃহলক্ষ্মী সবসময় অধিষ্ঠান করে।
দ্বিতীয় টিপস কি জানো? আমি তো এটা সবসময় বললামই যে গৃহলক্ষ্মী কীভাবে থাকে, অধিষ্ঠান করে, কিন্তু জীব সেবা, দেখবে জীব সেবাই কিন্তু শিব সেবা। কারণ কি বলতো, আমরা যতই ঠাকুরকে পুজো করি, আমরা যাই করি, কিন্তু আমরা যদি একটা অবলা প্রাণীকে ভালোবাসতে না পারি, না না আমি কিন্তু এমন বলছি না যে শুধু আমরা নিজের ঘরে যেই পোষ্য তাকেই ভালোবাসবো, আমাদের আশেপাশে কিন্তু রাস্তাঘাটে আনাচে কানাচে এমন অনেক অসহায় জীব আছে যারা কিন্তু আমাদের দিকে করুণ চোখে তাকিয়ে থাকে, একটু ভালোবাসা চায়, একটু এক মুঠো হয়তো খেতে চায়। আর আমরা যদি পারি, আমাদের অবশ্যই উচিত তাদেরকে সেইটুকু দিয়ে সাহায্য করা। তাদেরকে কি সেইটুকু দিলে আমাদের অনেক কিছু কমে যাবে? কোনো দিনই কমবে না, বই বাড়বে। দেখবে আমি এটা সবসময় দেখেছি, যারা পশু পাখিদের ভালোবাসে, যারা প্রাণীদের সেবা করে না, তাদের কিন্তু জীবন আস্তে আস্তে খুব একটা ভালোর দিকে যায়। তবে সেই সেবাটা অবশ্যই হতে হবে নিঃস্বার্থ সেবা। তুমি যদি আজকে এইভাবে সেবা করো যে আমি ওদেরকে শুধুমাত্র সপ্তাহের বিশেষ কয়েকটা দিনে খাওয়াচ্ছি, মানে দেখবে এরকম অনেকে থাকে যে সপ্তাহের বিশেষ কোনো একটা বারে গরুকে দুটো রুটি দিয়ে দিল, কি সপ্তাহের বিশেষ কোনো একটা বারে কালো রঙের কোনো একটা প্রাণীকে কিছু একটা দিয়ে তারা ভাবছে যে তাদের জীবনে যত অশুভ কিছু সব কিছু একেবারে বাধা বিপত্তি কেটে যাবে। সেরকম কিন্তু একেবারেই হয় না। যদি সত্যি দেওয়ার থাকে না, তাহলে কিন্তু মন থেকে দেবে, প্রত্যেক দিন দেবে। দেখবে যদি একটা প্রাণীকে ভালোবাসো না, জীবনের অর্ধেক বাধা বিপত্তি দুঃখ কষ্ট এমনিতেই একেবারে কিন্তু ঘুচে যায়। আর যেটা একদম বিনামূল্যে পাওয়া যায় সেটা হচ্ছে অফুরন্ত ভালোবাসা, যেটা আমরা কোনো মানুষের কাছ থেকে আজকালকার যুগে আশাও করতে পারবো না। থার্ড টিপস কি জানো? থার্ড টিপস হলো সবসময় যেটা উপার্জন সেটার এক তৃতীয়াংশ সবসময় সঞ্চয় করতে হয়। ধরো কারোর যদি উপার্জন হয় তিরিশ হাজার টাকা, কথার কথা বলছি, তার উচিত তাহলে সেটা থেকে অন্তত দশ হাজার টাকা জমানো। যদি সে দশ হাজার নাও পারে, অন্তত সাত হাজার আট হাজার। কারণ দেখবে এরকম আমাদেরকে ধরে নিতে হবে যে ওই টাকাটা আমরা হাতেই পাইনি। কারণ যদি সব টাকা এক সময় খরচ করে দাও, আজকালকার একটা এমন যুগ যে কখন কার কী রোগ অসুখ হবে, কার কখন কী দরকার পড়বে, সেটা লেখাপড়ার জন্য হতে পারে বা সেটা বিয়ের জন্য হতে পারে, যে কোনো কারণে হতে পারে। তো সেই সময় কিন্তু দেখবে কারো কাছ থেকে কিন্তু টাকা চাইলে সব পাবে, সান্ত্বনা পাবে, সব পাবে, কিন্তু টাকা কারো কাছে পাবে না। তো সেই জন্য যা উপার্জন করবে সেটা সবসময় চেষ্টা করবে এক তৃতীয়াংশ সবসময় জমা করতে। আর কি বলো তো, এই জমানো অভ্যাসটা কিন্তু সবসময় খুব আগে থেকে করা উচিত। যারা ভাববে যে আমরা এখন তো অনেক সময় আছে, এখন অল্প বয়স, পরে গিয়ে করব, তাদের কিন্তু জীবনে অশেষ দুঃখ থাকে। তো যাই হোক, এই সঞ্চয় করার স্কিলটা কিন্তু অবশ্যই আয়ত্তে রাখা দরকার।
আরেকটা টিপস কি জানো? কোনো দিন কারোর নিয়ে খারাপ চিন্তা করবে না, নেগেটিভ চিন্তা করবে না। আমি জানি আমাদের জীবনে এমন অনেক মানুষ থাকে যারা আমাদের প্রচুর দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে। একটা সময় এমনও ছিল আমি নিজেও তাদের নিয়ে অনেক কিছু ভাবতাম যে আমার সঙ্গে এরকম করেছে, তার সাথেও এটা হোক। কিন্তু যত দিন গেল, যত বুঝতে শিখলাম, একটা কথা বুঝলাম, যে যা করেছে তার যদি কোনো বিবেক থাকে সে নিজেই একদিন ব্যাপারটা রিয়েলাইজ করবে যে সে কাজটা ভালো করেনি। আসলে কি জানো তো, জীবন কিন্তু কারোর জন্য থেমে থাকে না। হয়তো আমরা কাউকে বেশি বিশ্বাস করে ফেললে, কাউকে বেশি ভালোবাসলে তারা হয়তো এমন কিছু একটা কাজ করেছে যেটা হয়তো আমরা তাদের কাছে আশা করিনি, তখনই খুব খারাপ লাগে। কিন্তু দেখবে কিছুদিন যেতে না যেতে আমরা কিন্তু সেটার সাথে অভ্যস্ত হয়ে যাই, নতুন করে আবার বাঁচতে শিখে যাই। তাই কে কী করলো সেটা কোনো দিন মনে না রেখে জীবনে এগিয়ে চলা ভালো। দেখবে যদি আমরা কারোর জন্য মনে রাগ ক্ষোভ পুষে রাখি না, এতে কিন্তু আমাদের নিজেদেরও মনে কোনো শান্তি থাকে না, আমরা কিন্তু নিজেরাও এতে প্রচণ্ড অশান্তিতে ভুগি। সেই জন্য কারোর জন্য মনে কোনো ক্ষোভ, দুঃখ, অভিমান না পুষে রেখে নিজেদের কাজে নিজেদেরকে ফোকাস করতে হবে, তাহলেই দেখবে জীবনটা কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে যেই টিপসগুলো আমি বললাম, সত্যি বলতে এগুলো টিপস না, এগুলো তো আমাদের নিজেদের দৈনন্দিন জীবনকার কথা। আমি কিন্তু এই কথাগুলো অক্ষরে অক্ষরে মেনে চলি। আমারও জীবনে এমন অনেক মানুষ আছে, ছিল, যাদের কাছ থেকে জীবনে প্রচুর কষ্ট পেয়েছি। কিন্তু কি জানো তো, সত্যি বলতে আমি এখন নিজের জীবনে অনেক স্যাটিসফাই, অনেক আমি শান্তিতে থাকি। কেন বলো তো? কারোর নিয়ে কোনো খারাপ চিন্তা করি না, কারোর নিয়ে কিছু নেগেটিভ ভাবি না। যে যেমন আছে ভালো থাক, সুখে থাক। কারোর যদি বিবেক থাকে, সে আমাকে যেই জীবনে কষ্টটা দিয়েছে, সে যেদিন নিজে সেই কষ্টটায় পড়বে, সে আশা করি নিজেই উপলব্ধি করবে যে সে কী ভুল করেছে। আর যদি উপলব্ধি করতে না পারে, না পারবে, তাতেও আমার কিছু যায় আসে না। তো যাই হোক বন্ধুরা, এখানে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আজকে কিন্তু একটু চিকেন রান্না করে গেছিলাম। আজকে স্কুল থেকে আসার পরে ওকে এখানে একটু ভাত, চিকেন, সঙ্গে একটু শসা দিয়েছি। ও বলেছিল যে আজকে স্কুল থেকে আসার পরে দুজনে একসঙ্গে খাবো, সেই জন্য আজকে কিন্তু ও একটু ওয়েট করে গেছে। অবশ্য ওর আজকে নিজেরও অফিস থেকে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। আর এই দেখে নাও, বোঝো বলো তো এবারে কোথায়, তোমরা বোঝোকেও এবারে নিশ্চয়ই দেখতে পাবে। মোটামুটি ঘরে যেদিন চিকেন, মাটন বা মাছ জাতীয় কিছু হয়, যে মোটামুটি সেগুলো খায়, বোঝো কিন্তু সেখানে একেবারে ঘুরঘুর করতে থাকে। তো এই দেখে নাও, আমাদের বোঝো বাচ্চা এখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? মানে ভাবছে যদি ওকে একটু চিকেন দেওয়া হয়, কিন্তু ওকে তো এসব দেওয়া যায় না। তো যাই হোক, এবার তোমাদেরকে যেই গিফটগুলো আমি দেখাচ্ছি, আমরা যে কিছুদিন আগে জামশেদপুরে গিয়েছিলাম, সেখানে আমার জেঠুর মেয়ে দিদিভাই, তার মেয়ে, সে আমাদের জন্য এই গিফটগুলো কিন্তু পাঠিয়েছে। একটা পাঠিয়েছে আমার জন্য, একটা ওর জন্য, আরেকটা কিন্তু মায়ের জন্য। তিনজনের জন্য তিন রকম, একটা আমি ইউজ করব, একটা মা, একটা ও। আর সত্যি বলতে এগুলো মানে কি বলতো, যে কোনো জায়গায় ক্যারি করা যায়, কোনো অসুবিধা হয় না, পার্সেও ইজিলি হয়ে যায়।
তো যাই হোক, গিফট পেতে কার না ভাল লাগে, গিফট ছোট হোক বড় হোক দামি হোক কম দামি হোক, কিন্তু যে দিয়েছে এটা কিন্তু সম্পূর্ণ তার মনের ব্যাপার। আর আমার এই গিফটগুলো নিয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবার তোমাদের আরেকটা জিনিস দেখাই। এটা কিন্তু দিদিভাই আমাদেরকে অ্যানিভার্সারির গিফট হিসাবে দিয়েছে। প্রথমে যেই গিফটটা খুলছি, উডল্যান্ডের একটা ওয়ালেট। এটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে এটা কার জন্য। এটা দিদিভাই ওর জন্য দিয়েছে। আমরা যখন জামশেদপুরে গিয়েছিলাম তখন কিন্তু অলরেডি আমাদের অ্যানিভার্সারি হয়ে গেছে। তো দিদিভাই কিন্তু এটা মনে করে আমাদের জন্য এনেছিল। সত্যি দেখে কিন্তু খুব আনন্দ হলো। আর এই ওয়ালেটটা দিয়ে ওকে এটাও বলেছিল এটা যাতে সব সময় একদম ভর্তি থাকে, এটা যাতে কোনো সময় ফাঁকা না থাকে। তো চলো পরের গিফটটা এবারে একটু ওপেনিং করে নিচ্ছি। এটা দিদিভাই আমাকে দিয়েছিল। এরকম একটা জিনিস আমাদের ঘরে আছে, আর সাইজে এটার থেকে বড়, যেটাকে আমরা রোজ পুজোও করি, কুবেরজি। তো যাই হোক, এরকম আরেকটা কুবেরজি পেলাম। জানো, কথায় আছে লাফিং বুদ্ধা, গোপাল, কুবেরজি, এগুলো যদি নিজে না কিনে যদি অন্য কেউ গিফট করে, যদি এগুলো অন্য কারোর থ্রু তোমার কাছে আসে, তার মানে তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। তো যাই হোক, ভাগ্যের চাকা ঘুরবে কিনা জানি না, কিন্তু এটা পেয়ে আমার ভীষণ ভালো লাগলো। আর এই দেখো, এবারে আরেকটা গিফট কিন্তু ওপেনিং করছি। এটা ওকে ওর একজন ডিলার তুষার মাইতিদা, সে এটা ওকে কালকে দিয়েছে। কি সুন্দর দেখো, মানে তিনটা সেটের কিন্তু যেগুলো ক্যাসারোলগুলো হয়ে থাকে, হটপটই আমি বলে থাকি, সেগুলো কিন্তু দিয়েছে। কি সুন্দর দেখো কালার কম্বিনেশনটা, ব্লু এর মধ্যে ইয়েলো, এত ভাল লাগছে। আর বোধকে দেখছো, যখনই কোনো কিছু নতুন ওপেনিং করা হয় ও কিন্তু মোটামুটি সেগুলোকে একেবারে নিয়ে পালানোর জন্য একদম সামনে সামনে দেখো ঘুরঘুর করতে থাকে। এই যে আমি এখানে প্লাস্টিকগুলো রাখছি, ওর এবারে ইচ্ছে হচ্ছে যাতে এই প্লাস্টিকগুলোকে দিয়ে দেওয়া হয়। দেখো আমার কালারগুলো এত পছন্দ হয়েছে, কি বলবো, মানে কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও ছিল। সত্যি বলতে আজকের কিন্তু দিনটা খুব ভালো, শুধু গিফট আর গিফট ওপেনিং করছি কালকের থেকে। আর হ্যাঁ, এরপর কিন্তু শ্রীলেদার্সে যাব, বলেছিলাম আজকে যাব, কিন্তু একদম সময় হয়নি। তো ইচ্ছা আছে কালকে শ্রীলেদার্সে যাবার। তো যাই হোক বন্ধুরা, আমার এই ব্লগটা কিন্তু একেবারে শেষের দিকে। তোমরা আমাকে নিশ্চয়ই জানিও যে তোমরা এই টিপসগুলো জীবনে ফলো করে চলো কি না, আর আমার আজকের এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর এই গিফটগুলো কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না, কারণ ওই বলে না, বন্ধুত্বে কিন্তু কথা বললেই কথা বাড়ে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেটা অবশ্যই দেখতে থেকো সেটা হলো it'z Ishani. Tata!